পরিবারের শান্তি বজায় রাখার জন্য শাশুড়ির ভূমিকা কি হওয়া উচিত? ভাইরা আমার, একজন শাশুড়ি তিনি পরিবারের শান্তি রক্ষার প্রয়োজনে তার বৌমাকে নিজের কন্যা সন্তানের মতো আদর দিবেন এবং সেই সাথে নিজের দেওয়ার ক্ষেত্রে চিন্তা করবেন আমার মেয়ে, আর পাওয়ার ক্ষেত্রে চিন্তা করবেন সে তো পরের মেয়ে, আমি মেয়ের মতো, নিজের মেয়ের মতো আশা করি কেমন তার কাছ থেকে, সেটা তো হবে না। একজন মুসলমানের চরিত্র এরকম হবে। ঠিক একই কথা বৌমার জন্য প্রযোজ্য। বৌমা শাশুড়ির প্রতি যখন আন্তরিকতা দেখাবেন, সেবা করবেন, তার জন্য দায়িত্ব পালন করতে যাবেন, তখন চিন্তা করবেন আমার মায়ের মতো তিনি। আর যখন শাশুড়ি থেকে কোনো কষ্ট পাবেন, আঘাত পাবেন বা কাঙ্ক্ষিত কিছু পাবেন না, তখন চিন্তা করবেন আপন মায়ের আচরণ আমি তার কাছ থেকে আশা করব কেন? অর্থাৎ নিজের পাওয়ার ক্ষেত্রে আশা করবেন ভিন্নভাবে, আর দেওয়ার ক্ষেত্রে আশা করবেন শাশুড়ির প্রতি কর্তব্যের দিকটা বিবেচনা করে। তাহলে আপনার দ্বারা কারো কষ্ট হবে না, আর আপনি কারোর দ্বারা কষ্ট পেলেও সেটা হজম করা সহজ হবে। বেশিরভাগ পরিবারগুলোতে আমাদের দেশে, বিশেষ করে গ্রামে, শহরেও আজকাল আছে যে হয় শাশুড়িরা বউদের উপর অত্যাচার করে, এখন আজকাল অবশ্য বউরা বেশি শাশুড়িদের উপর অত্যাচার করে। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই বিষয়গুলোকে বোঝার তৌফিক দান করুন।